যেহেতু আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে, ঘাসের জমি ভেজা আছে, এই সুযোগে আমি আসছি ঘাসের জমিতে সার দেওয়ার জন্য। এদিকে ঘাসটা বড় হয়ে গেছে, মাঝখানে এটা সবার শেষে কাটা হয়েছে, এই জন্য এটা ছোটো, ওই দিকটা বড় হয়ে গেছে, ওটা কাটার মতো হয়ে গেছে। কিন্তু আমার পাশে একটা জমি আছে যেটাতে আমি ঘাস কাটতেছি, ওই জমিটার ঘাস কাটা শেষ হলে তারপর হচ্ছে এটা ঘাস কাটবো আর কি। তো এগুলো যেহেতু ছোটো আছে, এই অংশটাতে সার দিব, ওই পাশে একটু ছোটো আছে, এই অংশটাতে সার দিয়ে দিব। মাটিটা অনেক ভেজা, আর আমি নিয়ে এসেছি হচ্ছে শুধু ইউরিয়া সার, এই সারটা দিয়ে দিব। এই অবস্থা আর কি। সার ছিটানো শেষ, সারের দানাগুলো এভাবে মাটিতে পড়ে আছে। এই যে অল্প কিছুক্ষণের মধ্যে সারগুলো গলে যাবে এবং পরবর্তীতে এই ঘাস সারগুলোকে সংগ্রহ করে তাদের খাবারের জন্য সংগ্রহ করবে আর কি। এই ঘাসের শিকড় অনেক বেশি হয়, সেজন্য সব জায়গা থেকে খাবার সংগ্রহ করতে পারে। চলেন তাহলে আমাদের আরেকটা যে ঘাসের ক্ষেত আছে ওইটা দেখাই আপনাদের। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের আরেকটা ঘাসের ক্ষেত। তো এদিক থেকে ঘাস কাটা শুরু হয়েছিল, এদিক থেকে শুরু করে এদিক গিয়ে শেষ হয়েছে এবং এখন এখানে কাটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ঘাসটা কত লম্বা হয়েছিল, যে আজকে বাতাসে পড়ে কি অবস্থা, পুরোটা পড়ে গেছে আর কি। পুরোটা না, এই জায়গাটা মাঝখানের এই জায়গাটা পড়ে গেছে, এমনভাবে পড়ছে যে ভিতরে ঢোকার মতো অবস্থা নাই। আর আমরা কাটতেছি হচ্ছে এই দিক থেকে। তো মোটামুটি ঘাসটা 10 ফিটের মতো লম্বা আছে, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন। আমরা এখন গরুকে শুধু ঘাস খাওয়াচ্ছি, খড় খাওয়াচ্ছি না। এইটা হচ্ছে এই যে দেখেন প্রায় 10 ফিট লম্বা আছে, অনেক ফলন হয়েছে, অনেক ফলন হয়েছে। শীতের পরবর্তী ফলন, যেটা শীতের সময় কাটা হয়েছিল, শীতের পরে এখন কাটা হচ্ছে। তো এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকাল আসে না আসলে, বৈশাখ মাস, ঘন ঘন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি যেমন ঘাসের জন্য ভালো, আবার খারাপ দুইটাই আছে। তো এখন সেচ দিতে হচ্ছে না, কিন্তু খারাপের দিকটা হচ্ছে যে এর আগের বার বৃষ্টি হয়েছিল, তখন এই ঘাসটা নষ্ট হয়ে গেছে। এই যে তো এরকম মাঝে মাঝে নষ্ট হবে, সেগুলোকে আবার হচ্ছে নতুন করে দিয়ে দিতে হবে। আর একটা জিনিস হয় বৃষ্টি হইলে, সেটা হতেছে যে ভাইরাসের আক্রমণ হয় পাতাগুলোতে, ফোঁটা ফোঁটা দাগ হয়। তো সেটা এখন আমি দেখতে পাচ্ছি না, যদি দেখতে পাই তখন আসলে ওষুধ দিতে হবে।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমার ফসলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।